আসসালামু আলাইকুম, Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু কথা বলতে চাচ্ছি যে কানাডা ভিজিটর ভিসাগুলো কি দেখে মূলত আসলে আপনাকে, আমাকে বা আমাদেরকে প্রোভাইড করে থাকে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে যেতে চান তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে আমরা যখন কানাডার ফাইলগুলো বেসিক্যালি সাবমিট করি অ্যাপ্রুভাল পাওয়ার জন্য, তখন কিন্তু আসলে বিভিন্ন ধরনের পেপারস আমরা সঙ্গত কারণেই বা যুক্তিসঙ্গত কারণেই কিন্তু আসলে আমরা সাবমিট করে থাকি। কিন্তু যতগুলো পেপারস আপনি সাবমিট করেন প্রত্যেকটার কিন্তু একটা রিজনই দাঁড়ায় যে আপনি ভিজিট করতে যাচ্ছেন, ভিজিট করে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, অর্থাৎ অ্যাজ এ ভিজিটর হিসাবে, ট্যুরিস্ট হিসাবে আপনি ওখানে যাচ্ছেন। এখন ব্যাপারটা হচ্ছে সব কিছু বা সবগুলো বিষয় বা সব কিছু পেপারসগুলো খুব সুন্দরভাবে ঘাটাঘাটি করে দেখার মতো সময় ভিসা অফিসারের একদমই নেই। তবে তারা মূলত আমার দৃষ্টিকোণ থেকে তিনটা জিনিসের উপরে সবচাইতে আপনাকে জোর দিয়ে এই পেপারসগুলোকে আইডেন্টিফাই করে এগুলো সঠিক আছে কিনা এগুলো দেখে দেন কিন্তু তারা ডিসাইড করে ওরা আসলে আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার আলোচনার সর্বপ্রথম যেটা বলতে চাই যে আপনার কানাডা ভিসাগুলো সর্বপ্রথম যে জিনিসটার উপর ডিপেন্ড করে ওরা দিতে চাইবে সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা কীরকম আছে, অর্থাৎ আপনি যে কানাডাতে ভিজিট করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি যথাযথভাবে ফিট আছেন কিনা, আপনার আর্থিক ক্যাপাবিলিটি একদম সলভেন্টটা খুব সাউন্ডটা গুড আছে কিনা, এটা কিন্তু অবশ্যই দেখবে। কারণ আপনি যখনই আমরা ভিজিটর ভিসা নিয়ে কথা বলতে চাই তখনই কিন্তু সঙ্গত কারণে চলে আসে আপনার ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ ব্যাংক সলভেন্সি। এই দুটো জিনিসের উপর কিন্তু ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু তারা আইডেন্টিফাই করে। অর্থাৎ আপনি যখনই ভিজিট করতে যাবেন তখন তো আর্থিক ব্যাপারটা খুবই সঙ্গত কারণে চলে আসে। যাই হোক, এই বিষয়টাকে আপনারা যদি একটু সিকিউরলি ভাবে অর্থাৎ নিরাপদভাবে যদি মেনশন করতে চান সেক্ষেত্রে কানাডাতে যদি আপনি সিঙ্গেল ভিজিট করতে চান তো মোটামুটি আমার হিসাবে দশ থেকে পনেরো লক্ষ টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকাটা খুবই জরুরি, because আপনি ওখানে পনেরো দিন থাকবেন, দেন আপনি বাংলাদেশে কামব্যাক করবেন, এটা অবশ্যই আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে সেকেন্ডলি আপনাকে যেই বিষয়টা নিয়ে বর্তমান সময়টাতে কানাডাতে রিজেক্ট করে বা রিফিউজ করে দেয় সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি টাইজ। অর্থাৎ আপনি ধরেন বাংলাদেশে আপনার আর্থিক ক্যাপাবিলিটি খুবই ভালো, অর্থাৎ আপনি ভালো একটা জব করেন, কিন্তু আপনার বাংলাদেশে কানাডার বাহিরে আপনার এরকম কেউ নেই যাদের টানে আপনি বাংলাদেশে অথবা কানাডার বাইরে চলে যাবেন। সেক্ষেত্রে যেটা আপনারা করতে পারেন, এটা আমি অনেক সময় অনেকের ক্ষেত্রে করেছি এবং করেও একটা ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে ফ্যামিলি টাইজ। এটা আপনি একটু টেকনিক্যালি ভাবে যখনই আপনি ফ্যামিলি টাইজটা মেনশন করবেন দেন কিন্তু ওরা বুঝে ফেলবে যে আপনি বাংলাদেশে আর্থিক আপনার খুব বেটার আছে, অ্যান্ড then আপনার ফ্যামিলি টাইজটা আছে, সো আপনি অবশ্যই তাদের টানে হলেও আপনি চলে আসবেন। যেমন এরকম হতে পারে যে আপনি ভিজিট করতে যাচ্ছেন, আপনার ছোট ছোট দুটো বেবি আছে, তো অবশ্যই তারা বুঝে নেবে যে ছোট ছোট দুটো বেবি রেখে, আপনার ওয়াইফ রেখে, বাবা মা রেখে অবশ্যই আপনি কানাডাতে থাকবেন না। এই ক্ষেত্রে এটা আসলে আমি বিস্তারিত ডিটেলসে গেলাম না। ফ্যামিলি ফর্ম যারা করবেন তারা অবশ্যই এই খেয়াল রেখে করবেন, যাতে করে ফ্যামিলি টাইজের ব্যাপারটা তারা মেনশন করতে না পারে। তৃতীয় যে ব্যাপারটা আছে সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আপনার কানাডা ভিজিট করার জন্য, অর্থাৎ আপনার বাংলাদেশের প্রফেশনাল ডকুমেন্টসটাকে আপনাকে খুব হাইলাইট করতে হবে। অনেকে আবার ভুল বুঝবেন না, অনেকে প্রফেশন নেই তারাও কিন্তু ভিসা পেতে পারেন। যেমন আছে যারা সিনিয়র সিটিজেন আছে বাংলাদেশের, যাদের দুটো চারটা বাড়ি আছে, বাড়ির রেন্ট থেকে টু মাচ একটা ইনকাম হচ্ছে, সেটা কিন্তু আপনি যদি সুন্দরভাবে মেনশন করেন সেক্ষেত্রে কিন্তু ওটাও আপনার প্রফেশনাল ডকুমেন্টসের ভিতরে পড়ে। অর্থাৎ আপনি এগুলো রেখে অবশ্যই আপনি কানাডাতে থাকবেন না, দেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি বাংলাদেশে যদি আপনি জব করে থাকেন, জবের এনওসি, তারপরে হচ্ছে যে আপনার লাস্ট সিক্স মান্থের স্যালারি স্টেটমেন্ট, হ্যাঁ, যাদের স্যালারি স্টেটমেন্ট ব্যাংকে না আসে স্যালারিটা তারা ভাউচার দিতে পারেন, অথবা আপনার জয়নিং লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই ব্যাপারগুলো কিন্তু আপনি ওখানে সুন্দরভাবে মেনশন করতে পারেন যে আমি কানাডাতে সাডেনলি এই সময়টার জন্য আমি ওখানে ঘুরতে যাচ্ছি, দেন আমি বাংলাদেশে কাম ব্যাক করে আমি আমার স্ব স্ব কর্মের কর্মে যোগদান করবো। তবে হ্যাঁ, আমরা যতটুকু দেখেছি যে আসলে বিজনেসের ভিসাগুলো একটু বেশি হয়, যারা বিজনেস দেখায় জবের এগেনস্টে ভিসা রেশিওটা একটু কম। তবে হ্যাঁ, জবের এগেনস্টে ভিসা রেশিওটা আপনার থাকতে পারে, সেক্ষেত্রে স্যালারি স্কেলটা যদি আপনার এইটি ফাইভ থাউজেন্ড বা তার অধিক হয়, সেক্ষেত্রে I think looks good Canada visit করার জন্য। তো যাই হোক বন্ধুরা, প্রফেশনাল ডকুমেন্টস, তারপরে হচ্ছে আপনার ফ্যামিলি টাইজের যে ফর্মগুলো আছে, আর্থিক ক্যাপাবিলিটি, এই তিনটা জিনিসের উপর আপনারা একটু জোর দিবেন। এই তিনটা জিনিসের উপর যদি আপনি জোর দেন, ইনশাআল্লাহ সুন্দরভাবে আপনার ভিসাটা ওরা প্রোভাইড করবে। তা যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি কানাডা ভিজিটর ভিসার জন্য সবসময় কাজ করে থাকি। সেই ক্ষেত্র থেকে আপনাকে এই ধরনের সমস্ত সাপোর্টগুলো আমরা যথাসম্ভব দিতে পারবো। আপনাদের যদি নেক্সট টাইম এই ধরনের কোনো পরামর্শ প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা জানেন যে আমাদের কাছে অরিজিনাল ইনভাইটেশন আছে, ইনভাইটেশন রিলেটেড বা কোনো পেপারস, ডকুমেন্টস সব কিছুর জন্যই আমরা আসলে রেডি আছি আপনাদের হেল্প করার জন্য। যদি এই লেভেলের কোনো কিছু আপনাদের প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, আমরা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের জন্য সর্বদা কাজ করে দেবো। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকেন, অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।